রাস্তার অত্যন্ত বেহাল অবস্থা সালার রেল স্টেশনের 2 নম্বর গেটের। খানাখন্দে ভরা রাস্তা দিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রী সহ স্থানীয়দের। সামান্য বৃষ্টিতেই এক হাঁটু জল জমে যাচ্ছে রাস্তায়। প্রায় প্রতিদিনই ঘটে চলেছে দুর্ঘটনা। প্রশাসনকে অভিযোগ জানানো হলেও রেলগেটের রাস্তা সংস্কারে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। তাই স্থানীয়দের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করা হোক।
হাওড়া ডিভিশনের কাটোয়া আজিমগঞ্জ রেলওয়ে শাখার সালার রেল স্টেশনে নিত্যদিন হাজার হাজার মানুষের যাতায়াত, কিন্তু অত্যন্ত বেহাল অবস্থা সালার রেল স্টেশনের 2 নম্বর গেটের রাস্তার। এই রাস্তায় সালারের সঙ্গে যোগাযোগের প্রধান রাস্তা। কাটোয়া, বোলপুর, বহরমপুরের সঙ্গে যোগাযোগের একমাত্র রাস্তা এটি। খানাখন্দে ভরা রাস্তা দিয়ে যাতায়াতে অত্যন্ত সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রী সহ স্থানীয়দের। সামান্য বৃষ্টিতে এক হাঁটু জল জমে যায় রাস্তায়। প্রায় প্রতিদিনই ঘটে চলেছে দুর্ঘটনা। এই রাস্তা দিয়ে রোগী নিয়ে অ্যাম্বুলেন্স যেতে অত্যন্ত সমস্যা হয়। একাধিকবার টোটো উল্টে ঘটে গিয়েছে দুর্ঘটনা।
আমাদের এখানে মানে এমন গাড়ি বসে গেছি, দুটো তিনটে জিসিবি এসে মানে গাড়ি তুলতে হয়েছে এমন প্রত্যেক দিন।
বৃষ্টি পড়লে কত?
বৃষ্টি বলে মানে এক হাঁটু জল। আমরা চাইছি যে গাড়িটা ঠিক হয়ে যায়, মানে রাস্তাটা ঠিক হয়ে যায়। এই যে রাস্তা করলো আপনার, এই রেল করলো আপনার, সেই এই হালে সে যেদিনই করেছে সেদিনই জল হয়ে একবার সব উঠিয়ে চলে গেল।
অসুবিধা, প্যাসেঞ্জার নিয়ে গাড়ি ঘোড়া নিয়ে খুব অসুবিধা। গাড়ি পাল্টি হচ্ছে এখানে, টোটো রানিং রাস্তা, মেন রাস্তা, একটাই রাস্তা। কাটোয়া যাবে, বোলপুর যাবে, সাঁইথিয়া যাবে, যেখানে যাবে এটাই রাস্তা। হ্যাঁ, স্টেশনের মেন রোড, বহরমপুর, কাঁদি যেখানে যাবে। না, কোনো রেলের কোনো ব্যবস্থা নেই, পিডাব্লিউ কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, সমস্যা চলছে, খুব অসুবিধার মধ্যে আছি আমরা। কালকে টোটো পাল্টি হয়েছিল। বর্ষায় বেশি অসুবিধা, যত বৃষ্টি জমবে তত অসুবিধা।
অভিযোগ, প্রশাসনকে জানানো হলেও রেলগেটের রাস্তা সংস্কারে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না। তাই স্থানীয়দের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার করা হোক।
সালারে মেন রোড চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হতে পারে না মানুষ, পার হয় না গাড়ি, নিজের জীবন হাতে নিয়ে দিচ্ছে মানুষ পাড়ি। সে কবিতার সাথে কিন্তু রাস্তা অনেকটা মিল আছে। এই যে 1 নম্বর রেলগেট সহ 2 নম্বর রেলগেটে কিন্তু দুটো কিন্তু একই অবস্থা। গত দুদিন আগে আমার বড় দিদিকে, আমার বড় দিদি ডেলিভারি পেশেন্ট ছিল, যখন অ্যাম্বুলেন্সে করে নিয়ে যায় রেলগেটে এমন একটা অবস্থা হয়ে যায় রাস্তায় যে এত জোরে চাকার অ্যাম্বুলেন্সের চাকাটা ধাক্কা খায় যে হয়তো কিছুক্ষণের জন্য উপরওয়ালার সাথে থাকার কারণে কিন্তু আমার বোন বেঁচে যায়। কিন্তু আমার শুধু আমি না, আমার মতো আরও কতজন পেশেন্ট নিয়ে যাচ্ছে দুর্ভোগের মধ্যে। এই যে রাস্তা আছে কিন্তু সেটাকে কেউ কোনো চোখের প্রয়োজন মনে করে না।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. 24 ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, OPD, ICU, HDU, NICU, modular OT, dialysis, CT scan, USG, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, ENT, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারে রয়েছে 5টি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা NH 34, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন 9332012940।